আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফরিদপুরের চাষি ইউটিউব চ্যানেলের সকল দর্শকদেরকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আবার আপনাদেরকে নিয়ে আসলাম একটি কলা বাগানে। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই একটি আনাজি কলার ক্ষেত। দর্শক, বাংলাদেশে কয়েক রকমের কলা চাষ হয়ে থাকে। সাগর কলা, সবরি কলা, তারপরে আনাজি কলা, আরও অন্য অন্য কলা, বিশা কলা, দেশি কলা, রম্বি কলা রয়েছে। দর্শক, তার মধ্যে আনাজি কলা কিন্তু অন্যতম। আনাজি কলা আসলে ফল হিসেবে খাওয়া হয় না, এটা সবজি হিসেবেই বেশি পরিচিত। ফরিদপুর জেলার একজন কৃষক ওবায়দুর রহমান, তিনি চাষ করেছেন এই আনাজি কলা। তার মুখ থেকে আজকে জানবো যে আনাজি কলা চাষের সুবিধা কী এবং অন্যান্য ফসলের থেকে মানুষ কেন কলা চাষে উদ্বুদ্ধ হবে। দেখা যাচ্ছে তিনি চাষ করেছেন যে আনাজি, কিছু সাগর, আবার কিছু সবজিও রয়েছে। তার মুখ থেকে আমরা জানবো যে কলা চাষের কি সুবিধা এবং কোন কলায় কেমন লাভ হয়ে থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই আছি।
এই যে আপনি কলা চাষ করছেন কতটুকু জায়গায়?
এই যে 10 কাঠা নিয়ে
আপনি তো আনাজি, সবরি, সাগর মানে সব কিছু মিলে ঝিলেই চাষ করছেন।
মিলে জিরার ভিতরে আনাজি কলা হলো 12 মাস কাল ধরে, অত এক ছাড়া 500 600 টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
ওইটা আমার অন্য, হ্যাঁ, অন্যান্য
300-400 যায় আর কি সিজনে। সবজির দাম বেশি থাকলে তখন হয়তো 400-500 যায় কিন্তু না, কিন্তু এভারেজ তো এত না, 400 300 এরকম ভালো হলে।
যায়। আচ্ছা, হ্যাঁ, ভালো হইলে
তা এই যে একটা গাড়া দেখা যাইতেছে, যে এই যে এটা কত যেতে পারে?
এটা 300 যাবে
এটা 300 টাকা যাবে বাজারে,
যাবে। হ্যাঁ, এসে বড় বড় তা আছে, এসে বড় বড় হয়, 500-600 হয়।
এটা 500-600 টাকারও হয় আর কি। মানে আপনার এখানে কিন্তু গাছ অনেক ঘন, কিন্তু গাছগুলো কিন্তু খুব হৃষ্টপুষ্ট আছে। কি কি সার দেন আপনি?
তার ভিতর টিএসপি দেই, ইউরিয়া দেই, আবার বাড়িতে গোবরের সার আছে, গোবরের সার আইনে আইনে তারে বিছিয়ে দেই।
তাই নাকি?
হ্যাঁ, তার ওই যে কলা বা সবজি কলা আছে, একটা কলা 50 টাকা হালি হলো কলা, সবজি কলা, সবজি পাকা কলা পাকাই বেশি করি, তাই কাঁচা করি কম।
হ্যাঁ, সবরি কলা, পাকা কলা সবরি পাকায় বিক্রি করেন নাকি কাঁচাও বিক্রি করেন? আনাজি আছে, সবরি, রম্বি, মানে সব কিছুর একটা সমন্বিত চাষ করছেন। এই একটা রম্বি কলা গাছ অনেক বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা সরি দর্শক, এটা হলো আনাজি কলা, রম্বি কলা চাষ করেননি তাই না?
হ্যাঁ, না,
এই রম্বি কলা চাষ সুবিধা নাকি সাগর কলা, কোনটা লাভ বেশি?
সাগর কলা 800 টাকা বেচছিলাম এক ছাড়া, আমার বুক সমান হয়েছিল। তো ওইটা আবার টিএসপি দিয়ে আর ই দিয়ে দিয়ে গোবরের সার দিয়ে লাগাইছিলাম।
তাই? হ্যাঁ হ্যাঁ,
ওইটা হলো পরীক্ষা করছি, পরীক্ষা করছি পর আমার বুক সমান এক ছাড়া কেলা হয়েছিল 800 টাকা বেচছি।
তাই।
হুম,
মানে কলা চাষ করলে সুবিধাটা কি মানে অন্য অন্য চাষের থেকে?
অন্যান্য ফসলে হলো 12 মাস কাল কিষান লাগে, এই যে লাগাই থুইছি, মাঝে মধ্যে সার দেয়, মাঝে মধ্যে একটু ওষুধ দিলে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর অন্য ফসল এটার তুলনায় ভালো।
কলায় যে এই যে দেখেন, এই যে আপনার এই যে সাগর কলাটা, এটা দেখা যাইতেছে যে আপনার যে ইয়ে হয়েছে, যে এটাকে বলা হলো জনি পোকা খাইছে। এটা কি আপনি জানেন এটা কি ওষুধ দিতে হয়?
এটা দেই আমরা সমীকরণ, তারপরে ওই যে ভিটামিন দেই।
আসলে এত কিছু কিন্তু দিতে হয় না, আমি আপনার কাছে বলি, আপনি দিবেন হলো ওই ফরাডন আছে না, 10G, যেটা ফরাডন 10G দামিটা আর কি 150 টাকা কেজি। দর্শক, আপনারা যদি সেটা যদি ইয়ে করেন, 50 গ্রাম 100 গ্রাম পানিতে গুলিয়ে সেটা যদি সেকে ওই পানিটা যদি কলা স্প্রে করেন দর্শক, আপনাদের কিন্তু কলা ঘাড়া প্রতি 2 টাকাও খরচ পড়বে না, আপনারা কিন্তু কলা পরিষ্কার রাখতে পারবেন। আর এরকম দাগ হলে কিন্তু সেই কলার দাম পাওয়া যায় না, তাই না?
না না, ঠিক আছে,
তা আপনি কলা চাষ করে তাহলে কি সফল মনে হয়?
হ্যাঁ, অন্যান্য ফসলের চেয়ে কলা ফসলটা লাভ বেশি, খরচ কম,
কলা চাষে মূলত সুবিধাটা কি? মানে আপনি খরচ কম এবং দেখা গেছে যে সারাদিন এটার পরিশ্রম নাই।
এরা কোনো পরিশ্রমই নাই। ওই দেখা গেল যে বাগানটা পরিষ্কার করা, ওই আর ওই যে মাঝে মাঝে কয়েক সার দিয়া,
হ্যাঁ হ্যাঁ, দেখা গেলে একজন কৃষক যদি অনেকগুলো ফসল চাষ করে, একটু কলা করলে কিন্তু একটা সুবিধা পাওয়া যায় যে
এই যে কলা না, এই যে এটা হলো নর্মালি সাগর কলা হয়।
এই যে একটা সাগর কলা, এটা হয়তো 400 টাকা যাবে বর্তমান বাজার মূল্য একটু দম, তাই না?
হ্যাঁ,
এটা তাহলে পরে আপনার কি কলা চাষ করে অন্যান্য ফসলের যে খরচ সেটা উঠে যায়,
অন্যান্য ফসল অনেক লাভ, এটা অনেক শতগুণে লাভ।
তাই?
কিষান মরিচ ক্ষেত করছি আমরা, বেগুন ক্ষেত করছি, অন্যান্য তুলনায় কিষান একটা 800 700 টাকা কিষান দিয়ে আমরা মরিচ ক্ষেত নিয়েছি, মাই দিয়েছি, তার তুলনায় এই ফসল অনেক লাভ।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা গেছে যে ওরকম রোগ হয় না, যেমন অনেক ক্ষেত্রে দেখছি মরিচ যে বালা লেগে গেছে, পুরা ক্ষেত শেষ।
হ্যাঁ হ্যাঁ, শেষ,
কিন্তু এই মরিচ ক্ষেত, এই কলা বাগান কিন্তু এরকম হয় না, একটা দুইটা কলা দেখা গেছে একটা কলাই যে এটা বাতি একটা বেরোবে, আবার একটা চারাও রেডি, ওই যে এক গাড়া রেডি।
এরকম হয় নাই। হ্যাঁ হ্যাঁ, আর
এটা সবরি কলা, এটার দাম 400 টাকা যাবে। এই দেখ এটা নর্মাল 400 টাকা, বা চারাও বিক্রি করা যায় 20 টাকা, 25 টাকা, 10 টাকা, 15 টাকা, যে যেরকম বিক্রি করতে পারে চারা।
নর্মাল 400 টাকা। হ্যাঁ,
এই জন্য আর কি যে কলা চাষ করে আপনাদের জন্য সুবিধা।
সুবিধা হয়।
মানে আগে কি কি চাষ করতেন?
আগে মরিচ কাটতাম, বাগুন কাটতাম, অত কোনো লাভ নাই।
ঝিঙ্গা পটল এগুলো আর এখন আর চলে না।
ওগুলো চলে না, চলে লাগে খরচ বেশি,
মানে এর কারণ কি? এর কারণ কি? আমাদের এলাকার মাটি নষ্ট হয়ে যাওয়ার কারণ কি?
মাটি নষ্ট হয়ে গেছে, মরিচ খেতে থুবড়া লাগে নাই হয়ে গেছে, মরিচ ধরে না, হয়তো বাগুন গাছ ফুলে যায়, হয়তো লাগাইছি ধরাইছে, এখন 2 মন করে উঠলাম, পরের সপ্তাহে দেখি ফুলে ফুলে নষ্ট হয়ে গেছে।
তাই
তাতে অন্য তুলনায় এটা লাভ কোন ওষুধে কাজ হওয়া লাগে নাই
ঠিক ঠিক, যে কোনো ওষুধে কাজ হচ্ছে না এই অঞ্চলে, মানে বন্যা না হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে।
হইতে পারে।
এখন যে
আর কলা তো ওই ধরনের কোনো ওই রোগ নাই, এটা কম দেখ বেশি দেখ সে ফল দিতেছে, আর ওটা তো না না, ওটা হলে একবারে শেষ হয়ে যায়।
না রোগ নাই, রোগ তাহলে আপনার এই 10 কাঠা জমি থেকে বছরে কেউ ওইভাবে তো আর হিসাব করে না যে কত টাকা বিক্রি করলাম, কিন্তু দেখা যাচ্ছে প্রতি মাসে কিছু না কিছু টাকা আসে, প্রতি সপ্তাহে আসে, 2000 4000 প্রতি সপ্তাহে আসতে থাকে।
ওটা প্রতি মাসে আসছে, অল টাইম আসে। হ্যাঁ, তাতে আসছে নর্মালি।
দেখা গেছে একটু সার দিয়ে দিলেন, ওষুধ দিয়ে দিলেন, এই তো।
হ্যাঁ, ও দেখা গেল 500 খরচ করলাম, 5,000 বেচা যায়, 500 টাকা করলে 5,000 টাকা বেঁচে যায়।
তাই তাহলে কি আপনি কি একজন শিক্ষিত যুবক যদি 1 বিঘা জমি নিয়ে চাষ করতে আসে, তার কি তার হাত খরচ চলে যাবে?
হ্যাঁ, হাত খরচ কে একটু খরচ, সংসার খরচ চলে যাবে তার, আর লাভবান হবে।
স্বাভাবিকভাবে একজন প্রান্তিক খামারি কিংবা একজন শিক্ষার্থী বেকার বসে আছে, চাকরির প্রিপারেশন নেয়, তারা যদি 1 বিঘা জমিতে কলা চাষ করে তাতে তো তার কোনো ক্ষতি নাই, তাতে কিন্তু তার খুব একটা খাটতে হবে না।
হ্যাঁ, না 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 না,
সে নিজে একটা উদ্যোগ নিয়ে একটা নিজের খরচ চললো, ফ্যামিলিতেও দিতে পারবে যদি তাদের নিজের জমি থাকে।
হ্যাঁ,
তাহলে এটা কোন এলাকা, এখানে ভিজিট করার ওয়ে কি?
এটা হলো কেষ্টপুর ইউনিয়ন, এই শৈলডুবি গ্রাম, মজুমদার বাজার।
মজুমদার বাজার। তাহলে আপনি বলতে চান যে আপনি যে এই আনাজি, রম্বি, সাগর, সবরি, এতে আপনার কোনটা বেশি লাভ?
হ্যাঁ, এটা হলো আনাজি কলার লাভ বেশি, লাভ বেশি।
মানে অল্প কটা অনেক দাম, আর 12 মাস, যেমন সাগর কলা এখন শীতের দিনে একটু কম দাম।
ওই অল টাইম অল্প অল্প কটা 12 মাস কম যাবে। আর ওটা তা না, ওটা অল টাইম চলবেই ওই আনাজি কলা।
আর না না না, কোনটা? ওই যে আনাজি কলা।
আর সেই সবজি কলা, সাগর কলা মনে করেন হয়তো শীতের সময় এসে ওখানে মনে করেন যে এই সে 5 টাকা আলি কি 10 টাকা আলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আনাজি কলা ওটা অল টাইম আর কি, ওটা মূল্য আছে।
দর্শক, এই দেখেন একজন কৃষক, কৃষকরা কিন্তু অনেক সরল হয়ে থাকে দর্শক, এরা কিন্তু সত্য কথা বলে, এখানে কোনো মিথ্যার আশ্রয় নেই, কিছুই নেই। এই যে উনি যে চাষ করছে, এই যে সাগর, সবরি এবং আনাজি কলা, এই তিনটি কলা মূলত তিনি চাষ করেছেন এবং তিনি বলতে চাচ্ছেন যে তার আনাজি কলাতে তার একটু সুবিধা বেশি, কারণ বছর জুড়ে এখানে একটার পর একটা হতে থাকে এবং দামটা সারা বছরই ভালো থাকে। সেজন্য কৃষক ওবায়দুর রহমান বলতে চান যে তার আনাজি কলাই লাভ বেশি। এই যে একটা কলা গাড়া বেরোচ্ছে, এটা কিন্তু শীতের দিন হোক আর গরমের দিন হোক, গ্রীষ্মকাল হোক, এটার কিন্তু একটা বাজার মূল্য সবসময় পাওয়া যাবে। এটা কিন্তু 400-500 টাকার একটা কলার গাড়া বেরোইতেছে। আসসালামু আলাইকুম ওবায়দুর ভাই, ভালো থাকবেন।
আচ্ছা,
একটু পরামর্শ দিবেন যে আসলে জমিটা কিরকম হইতে হবে, যারা নাকি কলা চাষে আসবে তারা জমিটা কিরকম, উঁচু জমি হলে ভালো হবে নাকি নিচে হলে ভালো হবে?
উঁচু জমি হলে ভালো হবে, উঁচু জমি ভালো হবে কে ওই এটা পানি বাঁচবে না।
উঁচু হলে ভালো হবে,
এটা আমরা এই জল ছাড়াই দিই, জল ছাড়াইয়া কাঁচায় নামাই দিই পানি, ওইখানে পানি বাঁচার কোনো ভয় নাই।
বৃষ্টির দিনের সুবিধা, আবার মন চাইলে মেশিন দিয়ে পানি দিয়ে দেওয়া যায়।
বুঝলে, যেমন মন চাইলে
বছরে তাহলে যদি খরা হয় কতবার পানি দিতে হয়? 2 থেকে 3 বার দিলে হয়।
যথেষ্ট, দুই বার তিন বার দিলে যথেষ্ট হয়ে যায়।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন দর্শক। সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল ফরিদপুরের চাষি। আসসালামু আলাইকুম।